Hello friends, good morning. আমি পিয়ার পিয়ান্স ব্লগের একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর সব কাজ কমপ্লিট করে এখন চা নিয়ে বসে পড়েছি। এই যে জানলার ধারে বসে বসে এখন চা খাচ্ছি আর একটুখানি গল্প করছি, কারণ রান্না নেই আমার।
মুখ আলাদা আলাদা, একই মায়ের মেয়ে তো তোরা।
আর দেখেছো কথাবার্তা, তা তিন বোনের কি এক হবে? আমার ঠাকুমার মতো, আমার বাবার মতো একজনের, এর মতো একজনের, এ আবার কি কথাবার্তা, কেমন অসভ্য দেখো। তাহলে বলো, কথা শুনেছ ওর? বলে তিন বোনের মুখ এক না তো কি করে তোর এক মায়ের মেয়ে তো, তোর মুখ আগে ঠিকই বলেছে। আমার দিদিটা একটু বেশি মোটা বলে, আমার দিদির গালটা একটু ফোলা, আমি আবার একটু, আমার বোন আবার আরেকটু অন্য, এরকম একটা ব্যাপার। ঠিকই বলেছে, আমাদের তিনজনকে দেখলে সত্যিই বুঝবে না। কিন্তু এখন হচ্ছে কথা, আমার গ্যাসটা হয়ে গেছে খারাপ, আজ হয়ে গেল তিন দিন ধরে।
হুট করে আগুন বেরিয়ে উঠেছে এরকম।
মানে নিচ থেকে হয়তো পাইপটায় মনে হয় নোংরা জমেছে বা কিছু, ধাপ ধুপ করে উঠছে আর আগুন বেরিয়ে যাচ্ছে নিচ দিয়ে। এবার বড়ো গ্যাসটার মানে বড়ো ওভেনটাতে এরকম হয়েছে, ছোটোটা জ্বলছে সিঙ্গেলে। এবার ওটাতেই আগের দিন রান্না করা হয়েছিলো রোববার দিন বিরিয়ানি, এবার ওটাই এখন তিন দিন ধরে চলছে। ভাগ্যি ভালো রয়ে গেছে, বেশি করা হয়েছিলো, ইচ্ছা করে করিনি, এমনি বেশি করেছি যে যদি থাকে তো থাকবে, খেয়ে নেবো। কিন্তু ভালো হয়েছে একদিকে, সার্ভিস সেন্টারে ফোন করছি, ওদের এমন নাম্বার দিচ্ছে, বলে ওদের টেকনিশিয়ানই নেই ওই নামে। ওই চল আবার একবার ফোন করি, রোববার দিন ফোন করে আমি এ করেছি, যেহেতু ওদের বন্ধ থাকে তো ওই কারণে সেদিনকে কিছু হয়নি। তো আবার আজকে একবার ফোন করে দেখি একটা নাম্বার দিল, কি বলে না বলে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। চলো আগে গ্যাসটা ঠিক করি। তো একটু আবার ঘুরেও চলে এলাম। অ্যাকচুয়ালি ঘুরতে গেলাম না, গেলাম একটা কাজে। আমি গেলাম একটু তেঁতুল আনতে।
জম বিয়ে করার লোক বিয়ে করছে, বিয়ের পর বিয়ে।
দেখো মানে মাঘ মাস তো এখন তো হবেই বিয়ে, এরপরে তো আর হবে না।
আমার বিয়ে আমার আমার বিয়ে পছন্দ হয় না, আমার বিয়ে পছন্দ হয় না, সমান নিয়ে বিয়ে করে যাচ্ছে।
মাঘ ফাল্গুনে বিয়ে হয়, চৈত্র মাসে আবার বন্ধ, আবার বৈশাখে। ওর পছন্দ না হলে প্রত্যেকবারে এক কথা বলে, তাহলে কি লোক আসবে না তুমি বলো? না লোক বিয়ে করবে না ওর জন্য, ওর পছন্দ হয় না বলে লোক করতে পারবে না, এটা কোনো কথা?
আজ করবে, এক দু মাস পর বলবে ভালো লাগছে না।
এই তুই চুপ কর, বেশি কথা বলিস না। সবার এ চয়েস সমান হয় না, সবার সিচুয়েশানও সমান হয় না, তাহলে এখন কি করবে? তো একটু গেলাম তেঁতুল আনতে, পেলাম না, কালকেই দেখি এ করবো।
ও
ওই এখন একটু বসে একটু শর্ট করবো। আর আমার রান্না না থাকলে না ভাল লাগে না, শুধু এদিক ওদিক ল্যাদ খাও, আর কোনো কাজ নেই।
তাহলে আমি এখন স্মৃতি শুনছি,
কি জানি বললাম তো, ফোন করলাম ওখানে বাড়িয়া, বললো গ্যাস ঠিক করতে আসবে আজকে, এবার জানি না।
তো রান্না কর, একটু আলু ফালু ভেজে দে আমাকে,
বিরিয়ানি আছে কি আলু ভাজা খায়, মানে যা তা সব জিনিস খেয়ে নিলেই হয়ে গেল।
আলু ভাজা বিরিয়ানি খেয়ে নেবো।
তুই খা গিয়ে, যা সর, তুই কর গিয়ে। একটু বসি এবার, গরম লাগছে, সকালটা গরম, রাত্রে হলে ঠান্ডা, একটা বিচ্ছিরি মার্কা ওয়েদার, আর লোকের এই নিয়ে শরীর খারাপ হচ্ছে জানো না, কি বলবো আর। চল একটু বসি।
কি বলছিস, একে একে কি ভূতের মতো বকছিস?
আরে না গ্যাসটা বন্ধ না সত্যি বল, ওই কারণে দেখো আমার তিন দিন চলে গেল।
ও কি ভাগ্যিস সেদিনকে তিন কৌটো চাল নিয়েছি তিন দিন।
আজকে ফোন করলাম, বললো তো মানে এই ওভেনটা বড়টা, এবার বললো তো আপনাদের পিনকোডে আজকে যাওয়ার কথা আছে, কখন আসবে কি আসবে আদৌ জানি না আজকে কি।
আরে এই গ্যাসটা আমাদের খারাপ হয়ে গেছে, বড়টা, সে ছোটটা যদি না আসে কালকে আসুক, আজকের দিনটা তো আমাদের চলেই যাবে।
হ্যাঁ সেটা তো একশো, কালকে একটা গ্যাসেই রান্না করতে হবে, একটু কষ্ট করে কিছু করার নেই।
ও কি করা যাবে, চল। একদম মাংস মাংস খাওয়ার পর কালকে তোর মনে হয় আর অন্য কিছু খাবো?
আর সত্যিই কালকে এটা ঠিক বলেছিস, ওই আমার ডাল আছেও, আগে দুদিন আগে ডাল আছে, ডাল গরম করবো আমি খেয়ে নেবো।
আলু সেদ্ধ ভাত খেবো, পেঁয়াজ দিয়ে দিবি,
হ্যাঁ তুই এখন খাবি নাকি?
গরম কর, আস্তে আস্তে গরম কর, ঝোলটা মার।
এখন তো ঝোল দেরি আছে।
Good evening friends. তো গ্যাস তো সারিয়ে দিয়ে গেল এই জাস্ট একটু আগে, কিচ্ছু না, একটা ভেতরে এরকম স্ক্রুপের মতো ছিল, মানে ওটাকে একটু পরিষ্কার করে লাগিয়ে দিয়ে গেলো। বললো যদি এরপর আবার ওরকম হয় গ্যাসটার প্রবলেম তাহলে পরের বার ফ্রিতে করে দেবে, ওটা চার্জ নেবে না। আজকে যেহেতু পুরো সার্ভিস চার্জটা নিয়ে গেছে। ও মা এসে শুনছি মা বলছে কালকে নাকি আবার সারাদিন জল থাকবে না, সকাল এগারোটায় যাবো সন্ধ্যে ছটা অবধি। এই হলো এক জ্বালা, কী করে যে কাল কী হবে জানি না, সারাদিনে রান্না হবে না কী হবে, এমনি দুদিন ধরে রান্না হচ্ছে না। পূজা এসলে শুনলেই তোর মাথায় বাজ। আর সত্যি জল না থাকলে ভীষণ অসুবিধা। আর আমাদের যা বাড়ি, একটু যে রিজার্ভার থেকে ট্যাঙ্কিতে জল তুলে রাখবে থাকবে, সেই উপায়ও তো নেই। এমন যেমন আগের বার অতটা প্রবলেম হয়নি, কেউ অত ছিল না, এবারে তো সবাই আছে, এই হবে এক ডিস্টার্ব। দেখি আসুক বলি কি রিয়াকশান তোমাদেরকে দেখাবো, শুধু দাঁড়াও। আর এই যে টিফিন টিফিন খেয়ে একটু ঘুরে চলে এসেছি বাড়িতে। ও এখন রাস্তায় দাঁড়িয়ে গল্প করছে একটা দাদার সাথে, আর আমি বাড়ি এখানে দাঁড়ানো। এই যে রাত্রিরে খাবে হচ্ছে, দুদিন বিরিয়ানিকে হাঁপিয়ে গেছে, বলছে ভালো লাগছে না মুড়ি খাবো, যেটুকুনি আছে আমি রাত্রিরে খেয়ে নেবো। মুড়ি চানাচুর কিনেছে, মানে মুড়ি ঘরে আছে, চানাচুর কিনেছে খাবে। আর বাড়ির সামনে এসে বসতে না বসতেই এফবি যেই খুলেছি দেখি যে একটা নিউজ একদম ভাইরাল হয়ে গেল, এখন ভূমিকম্প হয়েছে। ও মা দিদিভাইকে বললাম, যখন আমি এসে বললাম তখন সবাই বুঝলো, তার আগে আমাদের বাড়ির কেউ বোঝে না, আমার না আমার দিদি না আমার দিদিভাই। বলার পর বলে এ বলছে হ্যাঁ আমার মাথা ঘুরেছে, ও বলছে আমার এ ঘুরেছে, আমি তো বুঝলামই না, যেহেতু রাস্তায় ছিলাম সেই কারণে সত্যিই বুঝতে পারিনি। এফবি খুলে দেখতে তখনই মানে দেখলাম যে হ্যাঁ সত্যি দিদিভাই খবর চালালো, দেখছি হ্যাঁ আমাদের বাংলাদেশের ওখানে কক্সবাজারে মায়ানমার হচ্ছে উত্তর মনে হয় ওই হয়েছে, তাই এখানে আমাদের অনেক জায়গা নাকি এরকম কেঁপে উঠেছে। এবার এই নিয়ে এখন হচ্ছে পুরো এফবি দাঁড়াও তোলপাড় হবে, এই একটা পুরো জিনিস যে ভূমিকম্প হয়েছে ভূমিকম্প হয়েছে, নটা পাঁচে নাকি হয়েছে, ওটাই দেখলাম। ভয়ও করে এইসব জিনিস জানানো, যদিও বুঝিনি। তো এখানে একটু বসি, তারপর যাবো বাড়ি গিয়ে হচ্ছে গ্যাস পরিষ্কার করতে হবে, কারণ উনি গ্যাসটাকে সারিয়ে দিয়ে গেছে, মোছা হয়নি, গ্যাসের তাক পুষতে হবে, গিয়ে অনেক কাজ আছে জানানো, তো পরে যাবো। তো বাড়ি চলে এসেছি, আর এসে আমার কাজে আমি লেগে পড়েছি। তোমাদেরকে যেরকম বললাম গ্যাস ঠিক করে দিয়ে গেছে।
গ্যাস ঠিক করে দিয়ে গেল।
তো এই যে জিনিসটা দেখছো, এইটাতে হচ্ছে মনে হয় নোংরা জমেছিল বা কিছু, সেই কারণে আগুনটা নিচ থেকে বেরিয়ে যেত না, এই বার্নারটা জ্বলছিল না, ধপ ধপ করে উঠছিল আগুন, আর গ্যাস ফ্যাসে দেখবে ভয়ই লাগে। তো ওইটুকানি শুধু উনি পরিষ্কার করে দিয়ে গেল, আর সার্ভিস চার্জটা আজকে নিয়ে গেছে পুরো। বললো নেক্সট দিন যদি কোনো টাইম প্রবলেম হয় এটা চেঞ্জ করে দেবে, তখন আর পয়সা লাগবে না। তো এসছে তখন সন্ধ্যে ছটা বেজে গেছে, আমি তো পাঠিয়ে দিচ্ছিলাম, ও তো ছিল না, বাইরে গেছিলো। আমি বললাম যে আসবে, এখন আবার যদি ভ্যাক ভ্যাক করে তাহলে চলে গেলেও আর হবে না। ওর জন্য আমি ফোন করে আবার ওকে বললো, বললো না ডেকে, আমি ডেকে নিচ্ছি। ওই এখন পুছে নি, কারণ এই জায়গাটা আমার লাগে, এখন খাবার ফাবার গরম করবো, অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ পুজো নিয়ে যা।
হ্যাঁ এবার এটা পুছে নিয়ে চলো আমি হবো ফ্রেশ। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম, টাটা বাই। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলটা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বাই, গুড নাইট, ওম নমঃ শিবায়।